ভুল মানুষের সঙ্গে জানাশোনা হোক, হৃদয়ের কথা হোক, ভালোবাসা দেওয়া নেওয়া হোক, যতটা জীবন বাকি এভাবেই পার হোক, জীবনের বিনিময় হোক, ভুলের সঙ্গে হোক, প্রতিদিন হোক। ভুল মানুষকে খুঁজি, নিতান্তই যদি খুঁজি, যার সঙ্গে দেখা হলে জীবন জীবন হতো। আকাশ আকাশ সে নয়, বারবার সামনে দাঁড়িয়েছে অন্য কেউ, স্পর্শ করেছে হাত অন্য কেউ, মেঘলা করেছে দিন অন্য কেউ। জীবন এখন যেন তেন বেঁচে থাকা, আগাছার মতো স্বপ্ন উপড়ে ফেলে বিষ বৃক্ষ রাখা, অন্য কারো চোখে বিষণ্ণ সূর্যাস্ত দেখা, অন্য কারো গান অন্য কারো সুরে গাওয়া। ভুলের সঙ্গেই এখন যা হওয়ার হোক হয়, ভুলকে ভুল নয় ভেবে উচ্ছ্বসিত হওয়ার, ভুলকে হঠাৎ আবিষ্কার করে ভেঙে টুকরো হওয়ার, ভুলকে ভুল করে ভালোবেসে ভুক্তভোগী হওয়ার আশঙ্কা থেকে মুক্ত হই। জেনে বুঝেই ভুলের সঙ্গে ঘর করি, জেনে বুঝেই ভুলের সঙ্গে পাহাড় ঘুরে আসি। এক ভুল চলে গেলে আরেক ভুলের দিকে যায়, পা বাড়াই ভুলের ভয়ঙ্কর ভিড়ে নির্ভাবনায়, দুশ্চিন্তাহীন দ্বিধাহীন যায়, ভুলকে ভুল ভেবেই ভুলের দিকে যায়। শুনলেন কবিতা ভুল মানুষ, কবি তসলিমা নাসরিনের লেখা একটি কবিতা ভুল মানুষ। কবিতা পাঠ কণ্ঠে আমি মৌমিতা পাল। তসলিমা নাসরিনের আরেকটি কবিতা পাঠ করছি, ভালোবাসা আমি বন্ধক রাখি না। ভালোবাসো এই বলে অদৃষ্ট হয়ে গেলে একদিন, যেন জমা দিয়ে গেলে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে, যে কোনো দিনই যখন ইচ্ছে দাবি করতে পারো। ভেবেছিলে ভালোবাসা আরও ফুলে পেঁপে বড় হবে, বছরভর না দেখায় না ছোঁয়ায় অনেক ধারালো। ভেবেছিলে যেমন রেখে গিয়েছিলে তেমনই দেখবে এসে। ভেবেছিলে যা কিছুই দিনে দিনে নষ্ট হোক ভালোবাসা হবে না, ঝরে যাওয়া উড়ে যাওয়া মরে যাওয়া বলে কিছু নেই এর, এ না হলে এর নাম ভালোবাসা কেন?
ভালোবাসা ছুরির মতো, যে ছুরিতে হৃদয় কাটে। জানো না এমন নয়, জানো। ফেলে রেখো রাখো, দেখো মরচে ধরে ভোতা হয়ে সরু কোনো সুতোও কাটবে না। হৃদয়ের প্রশ্ন ওঠে না। ভালোবাসা ছুরি যদি, ছুরির কি ধর্ম নেই? ভালোবাসি শব্দটি উচ্চারণ করে যত দূরে খুশি যাও, যত মাস যত বছর চোখের আড়ালে ইচ্ছে করে থেকে যাও, আচমকা ফিরে এসে সুদে আর আসলে অন্য কিছু ফেরত চেয়েও, ভালোবাসা চেয়েও না। এ গুদাম যাতে দ্রব্য নয়, টাকা কড়ি নয়, বাণিজ্য অন্য কোথাও করো, আমার সঙ্গে নয়। ভালোবাসা আমি বন্ধক রাখি না, যে রাখে রাখুক। শুনলেন কবিতা ভালোবাসা আমি বন্ধক রাখি না, কবি তসলিমা নাসরিনের কবিতা পাঠ করলাম আমি মৌমিতা পাল। আমি মৌমিতা পাল কবি তসলিমা নাসরিনের দুটি কবিতা পাঠ করে আপনাদের শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।